ভারতবর্ষে মোট কতগুলো রাজ্য আছে? কোন দেশে একটিও ট্রেন চলে না? দিল্লির লালকেল্লা কে নির্মাণ করেছিলেন? ভারতের সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডার কে? কোন দেশের মানুষ ভারতে আসতে পারে না? এই রকমই দশটি আকর্ষণীয় প্রশ্নের সঠিক উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন এক, মৌমাছির কতগুলো চোখ থাকে? দুইটি চোখ, তিনটি চোখ, চারটি চোখ নাকি পাঁচটি চোখ? সঠিক উত্তর হল পাঁচটি চোখ। পরের প্রশ্ন দুই, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? হাতি, ঘোড়া, বাঘ নাকি ভালুক? সঠিক উত্তর হল ঘোড়া। পরের প্রশ্ন তিন, কোন দেশের মানুষ ভারতে আসতে পারে না? পাকিস্তান, চীন, রাশিয়া নাকি উত্তর কোরিয়া? সঠিক উত্তর হল উত্তর কোরিয়া। পরের প্রশ্ন চার, ভারতের কোন রাজ্যে প্রথম তেলের কূপ খনন করা হয়েছিল? মহারাষ্ট্র, আসাম, উড়িষ্যা নাকি গুজরাট? সঠিক উত্তর হল আসাম। পরের প্রশ্ন পাঁচ, পৃথিবীর সবচেয়ে পরিশ্রমী প্রাণী কোনটি? গরু, গাধা, পিঁপড়ে নাকি প্রজাপতি? সঠিক উত্তর হল পিঁপড়ে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন ছয়, ভারতের সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডার কে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, চিফ ডিফেন্স নাকি বিদেশ মন্ত্রী? সঠিক উত্তর হল রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন সাত, সুস্থ মানুষের হৃদস্পন্দন এক মিনিটে কতবার হয়? বাহাত্তর বার, আশি বার, সাতষট্টি বার নাকি পঞ্চাশ বার? সঠিক উত্তর বাহাত্তর বার। পরের প্রশ্ন আট, দিল্লির লালকেল্লা কে নির্মাণ করেছিলেন? বাবর, আকবর, জাহাঙ্গীর নাকি শাহজাহান? সঠিক উত্তর শাহজাহান। পরের প্রশ্ন নয়, কোন দেশে একটিও ট্রেন চলে না? পাকিস্তান, ইরান, ভুটান নাকি জাপান?
সঠিক উত্তর হল ভুটান। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন দশ, ভারতবর্ষে মোট কতগুলো রাজ্য আছে? পঁচিশটি, ছাব্বিশটি, সাতাশটি নাকি আঠাশটি? সঠিক উত্তর হল আঠাশটি রাজ্য। বর্তমান ভারতবর্ষে মোট আঠাশটি রাজ্য ও চারটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। এই চারটি কেন্দ্রশাসিত অঞ্চল রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত প্রশাসকের মাধ্যমে পরিচালিত হয়। ভারতবর্ষের ক্ষুদ্রতম রাজ্য হল গোয়া এবং বৃহত্তম রাজ্য হল উত্তরপ্রদেশ। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজকের এই দশটি প্রশ্নের মধ্যে আপনি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছিলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।